ওই জাতিটি কারা ছিল? কেন ওখানকার মানুষের দাঁত কুকুরের মতো ধারালো ছিল? কেন তাদের চেহারা কুকুরের মতো ছিল? কী কারণে ওখানকার মানুষ মৃত লাশকেও খেয়ে ফেলত? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যে তাদের চামড়ার রং কেন লাল ছিল? আজকের এই ভিডিওতে আমরা সে সম্পর্কে জানব। তার আগে বলে নেই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সূরা কাহাফের 89 থেকে 91 নম্বর আয়াত পর্যন্ত জুলকারনাইনের দ্বিতীয় ভ্রমণ সম্পর্কে নির্দেশনা পাওয়া যায়, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এরপর সে আরেক রাস্তা ধরল। চলতে চলতে সে সূর্য উদয়ের স্থানে পৌঁছল। সে সূর্যকে এমন এক জাতির উপর উদয় হতে দেখতে পেল, আমি যাদের জন্য সূর্য থেকে বাঁচার কোনো আড়ালের ব্যবস্থা করিনি। এই হলো তাদের অবস্থা। তার সামনে যা ছিল আমি তার সম্পর্কে সম্পূর্ণ অবগত ছিলাম। গত পর্বে আমরা জুলকারনাইনের প্রথম যাত্রা সম্পর্কে আপনাদের অবহিত করেছিলাম, যেখানে তিনি এমন এক জায়গাতে পৌঁছেছিলেন যে জাতির সূর্য কোনো ব্ল্যাক হোল বা আইনিন হামিয়াতে আস্তে আস্তে ডুবে যাচ্ছিল। কিন্তু দ্বিতীয় ভ্রমণে তিনি এমন এক জায়গায় এসেছেন যেখানে সূর্য এমন এক জাতির উপর উদয় হয় যেই জাতি এবং সূর্যের মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো ধরনের পর্দা বা প্রোটেকশনের ব্যবস্থা করেননি। সেই জায়গাটি কোথায় ছিল এ সম্পর্কে স্কলারদের মধ্যে বিভিন্ন ধরনের মতবাদ রয়েছে। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে বলেছেন চলতে চলতে সে সূর্য উদয়ের স্থানে পৌঁছল, সেহেতু একদল স্কলার মনে করেন যে তিনি তার এই যাত্রাটি পূর্ব দিকে করেছিলেন। তাদের মতে জুলকারনাইনের এই যাত্রাটি চায়না অথবা তিব্বতের কোনো বিরান এলাকাতে ছিল, যেখানকার লোকজন সম্ভবত সূর্য থেকে বাঁচার জন্য কোনো প্রকার ঘরবাড়ি বা অন্য কোনো সুরক্ষিত ছাদ তৈরি সম্পর্কে অবগত ছিল না। সায়েন্টিফিকলি আমরা যদি এই বক্তব্যটিকে পর্যালোচনা করি তাহলে দেখা যায় যে এটি খুবই একটি দুর্বল যুক্তি, কারণ মানুষ থেকে শুরু করে পশু পাখি বা জীবজন্তুর একটি অন্যতম চারিত্রিক বৈশিষ্ট্য হল সূর্যের তাপ থেকে বাঁচার জন্য তারা কোনো না কোনো ছায়া অবশ্যই খুঁজবে। এক্ষেত্রে কেউ ঘরবাড়ি তৈরি করতে না পারলেও অন্তত এইটুকু তারা জানে যে কোনো গাছপালা বা গুহার ভিতর আশ্রয় নিলে সূর্যের তাপ থেকে বাঁচা যায়। কারণ পৃথিবীতে মানুষেরা যখন ঘরবাড়ি তৈরি করার টেকনিক সম্পর্কে অবগত ছিল না, তখন কিন্তু তারা গুহার ভিতরেই আশ্রয় নিত।
এছাড়া বিজ্ঞানের বদৌলতে প্রায় 7 থেকে 8 লক্ষ বছর পুরনো গুহার ভিতর থেকে আগুনের কালির ট্রেস পাওয়া যায়। তার মানে হলো অবশ্যই সেখানে কেউ না কেউ বসবাস করত অথবা প্রতিকূল কোনো পরিবেশ থেকে বাঁচার জন্য তারা এই গুহার ব্যবহার করত। আমরা যদি ধরে নেই যে ওই এলাকার লোকজন আসলেই কোনো প্রকার ঘরবাড়ি তৈরি সম্পর্কে অবগত ছিল না, তারপরেও মানুষের সৃষ্টিগত বৈশিষ্ট্যের কারণে এই চিন্তাভাবনা অবশ্যই তাদের ভিতর আসার কথা যে সূর্যের তাপ থেকে বাঁচার জন্য কোনো গাছপালা বা গুহার ভিতর আশ্রয় নেওয়া যায়। কারণ মানুষ ছাড়াও সকল জীবজন্তু এবং পশু পাখি এইটুকু জানে যে প্রতিকূল পরিবেশ অথবা সূর্যের তাপ থেকে বাঁচার জন্য গুহার ভেতর আশ্রয় নেওয়া যায়। এছাড়া চায়না বা তিব্বতের ভৌগোলিক অবস্থানের দিকে আমরা যদি একটু নজর দিই, তাহলে আমরা সেখানে অসংখ্য পাহাড় এবং বন জঙ্গলের উপস্থিতি দেখতে পাই। আর এইগুলো হলো সূর্যের তাপ থেকে বাঁচার জন্য এক ধরনের ন্যাচারাল প্রোটেকশন। সুতরাং এটি কোনোভাবেই জুলকারনাইনের দ্বিতীয় ভ্রমণের জায়গা হতেই পারে না, কারণ ওই জায়গা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টভাবে বলে দিয়েছেন যে আমি তাদের সূর্য থেকে বাঁচার জন্য কোনো প্রকার সুরক্ষার ব্যবস্থা করিনি। আরেক দল স্কলারের বক্তব্য যে জুলকারনাইনের এই যাত্রাটি ছিল পৃথিবীর ওই সমস্ত জায়গায় যেখানে সূর্য কখনো অস্ত যায় না। আমরা জানি যে আমাদের এই পৃথিবীতে এমন কিছু জায়গা রয়েছে যেখানে সূর্য আমাদের নর্মাল সিস্টেম অনুযায়ী উদিত বা অস্ত যায় না, যেমন কানাডা, আইসল্যান্ড, ডেনমার্ক, সুইডেন এবং নরওয়ের কিছু বিশেষ বিশেষ অংশে সূর্য যখন উদিত হয় তা প্রায় 60 থেকে 70 দিন অথবা কোথাও কোথাও 6 মাসের জন্য অস্ত যায় না। আশ্চর্যজনক ভয়ঙ্কর সুন্দর এই ফিনোমিনাকে ওইসব এলাকার লোকজন মিডনাইট সান বা হোয়াইট নাইট বলে ডাকে। কিন্তু কোরআনের আয়াতের সাথে আমরা যখন এই যুক্তিটিকে কম্বিনেশন করি তাহলে এই যুক্তিটিও অনেকটা দুর্বল হয়ে যায়, কারণ কোরআনের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন জুলকারনাইন সূর্য উদয়ের স্থানে পৌঁছেছিলেন। আমরা জানি সূর্য সবসময় পূর্ব দিক থেকে উদিত হয়, কিন্তু ওই সকল এলাকা যেমন কানাডা, আইসল্যান্ড, ডেনমার্ক, সুইডেন বা নরওয়ের কোনোটাই কিন্তু পূর্ব দিকে নয়। যদিও ওই সকল এলাকার কিছু অংশে সূর্য প্রায় 6 মাস অস্ত যায় না, কিন্তু তারপরেও ওই সূর্য কারোর ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় না। এছাড়া ওই সকল এরিয়াতে প্রচুর পরিমাণে পাহাড় এবং বন জঙ্গল রয়েছে, যা কিনা সূর্য থেকে বাঁচার জন্য এক ধরনের ন্যাচারাল প্রোটেকশন। তৃতীয় একদল ইসলামিক স্কলারদের মতে জুলকারনাইন এই পৃথিবীর সবচাইতে আইসোলেটেড এলাকা অর্থাৎ অ্যান্টার্কটিকায় গিয়েছিলেন। আমরা যদি 90 নম্বর আয়াতের সূর্য উদয়ের স্থানের কথাটিকে বাদ দিয়ে বিবেচনা করি তাহলে এই বক্তব্যটি অনেকটা যুক্তিযুক্ত মনে হতে পারে।
কারণ পুরো অ্যান্টার্কটিকা বরফের তৈরি এবং সেখানে মোটা মোটা বরফখণ্ড সমুদ্রের উপর ভাসমান। আর যেহেতু সেখানে কোনো গাছপালা নেই, তাই সেখানে যদি কোনো মানুষ পৌঁছায় তাহলে সূর্য থেকে বাঁচার জন্য তার কাছে কোনো উপকরণ থাকবে না। সাধারণভাবে চিন্তাভাবনা করলে এই বক্তব্যটি অনেকটা যুক্তিযুক্ত মনে হতে পারে, কিন্তু সায়েন্টিফিকলি গবেষণা করলে এই বক্তব্যটিও অনেকটা দুর্বল হয়ে যায়। কারণ বিজ্ঞানীদের মতে এই বরফে জমে থাকা অ্যান্টার্কটিকার ঠিক মাঝখান দিয়ে বড় বড় পাহাড় এবং পর্বতের গুচ্ছ রয়েছে, যাকে ট্রান্স অ্যান্টার্কটিক মাউন্টেন রেঞ্জ বলা হয়। প্রায় ৩,০০০ মিটার লম্বা এই মাউন্টেন রেঞ্জের মধ্যে সর্বোচ্চ পর্বতটির নাম মাউন্ট ভিশন, যার উচ্চতা প্রায় ৪,৮৯২ মিটার। এছাড়া এই পুরো পাহাড়ি এলাকা জুড়ে রয়েছে ছোট বড় অসংখ্য গুহা, যা কিনা সূর্য থেকে বাঁচার জন্য এক ধরনের ন্যাচারাল প্রোটেকশন। অনেকের মনে হয়তোবা একটি প্রশ্ন জাগতে পারে যে জুলকারনাইন হয়তোবা ওই সময় অ্যান্টার্কটিকায় এসেছিলেন যখন সেখানে কোনো পাহাড় ছিল না। কারণ বিজ্ঞানীদের মতে পাহাড় পর্বত সাধারণত ভূমিকম্প অথবা পৃথিবীর টেকটনিক প্লেটের সংঘর্ষের কারণে তৈরি হয়। সেক্ষেত্রে এমনও হতে পারে যে জুলকারনাইন যখন অ্যান্টার্কটিকায় পৌঁছেছিলেন সেখানে কোনো পাহাড়ই ছিল না এবং পরবর্তীতে ভূমিকম্প অথবা কোনো টেকটনিক প্লেটের সংঘর্ষের কারণে অ্যান্টার্কটিকায় পাহাড়ের জন্ম নেয়। কিন্তু এই থিওরিটিকে বিজ্ঞান অযৌক্তিক বলে প্রমাণ করে, কারণ বিজ্ঞানীদের মতে অ্যান্টার্কটিকাতে পাহাড় আজ থেকে প্রায় ৬৫ মিলিয়ন বছর আগে থেকে জন্ম নেয়, যখন দুনিয়াতে হয়তোবা ডাইনোসরদের রাজত্ব ছিল। এই সকল গবেষণা থেকে বোঝা যায় যে অ্যান্টার্কটিকাতে কোটি কোটি বছর আগে থেকেই পাহাড় এবং পর্বত ছিল। আর পাহাড় পর্বত থাকা মানে সেখানে অবশ্যই গুহাও ছিল, যা কিনা সূর্যের আলো থেকে বাঁচার জন্য এক ধরনের ন্যাচারাল প্রোটেকশন। সত্যি বলতে আমাদের এই পৃথিবীতে এমন কোনো জায়গা আসলেই নেই যেখানে সূর্যের তাপ থেকে বাঁচার কোনো ব্যবস্থা নেই। তাহলে জুলকারনাইনের দ্বিতীয় যাত্রাটি আসলে কোথায় ছিল? ইসলামের প্রাথমিক যুগের কিছু বড় বড় আলেম যেমন কাতোদা রহমতুল্লাহি আলাই, সালমা রহমতুল্লাহি আলাই এবং হাসান রহমতুল্লাহি আলাই, তাদের মতে জুলকারনাইনের এই যাত্রাটি আমাদের এই পৃথিবীতে ছিল না। নবম শতাব্দীর একজন বিখ্যাত আলেম এবং কোরআনের তাফসির বর্ণনাকারী ইবনে জারির রহমতুল্লাহি আলাই, তার মতে জুলকারনাইন যখন চলতে চলতে সূর্য উদয়ের স্থানে পৌঁছল, সেখানে তিনি যেই জাতিটি দেখতে পেলেন তাদের স্বভাব অনেকটা বন্য জীবজন্তুর মতো। ১৩ শতাব্দীর একজন বিখ্যাত আলেম জহিরুদ্দিন ঔফি তার লুবাবুল আলবাব নামক এক কিতাবে লিখেছেন, ওখানে বসবাসরত ওই জাতির চেহারা ছিল কুকুরের মতো, এমনকি তাদের দাঁতও কুকুরের মতো ধারালো ছিল। তাদের প্রধান খাদ্য ছিল মাছ।
কিন্তু এদের মধ্যে কেউ মারা গেলে তারা সেই লাশটিকেও খেয়ে ফেলত। হাসান রহমতুল্লাহি আলাই বলেন, ওখানকার লোকজন সূর্য উদয়ের সাথে সাথে বিভিন্ন গুহা এবং পানির নিচে চলে যেত এবং সূর্য অস্ত যাওয়ার পর তারা খাদ্যের খোঁজে পানি থেকে বের হতো। তাদের শরীরের চামড়ার রং ছিল লাল। জুলকারনাইন সেখানে পৌঁছানোর পর চমকানো হাড্ডির একটি স্তূপ দেখতে পান। যখন তিনি ওই জাতিকে জিজ্ঞেস করেন যে এই হাড্ডিগুলো কাদের, তখন ওই জাতি উত্তর দেয় যে আপনার আগে এখানে কিছু মানুষ এসেছিল যারা সূর্যের আলো থেকে বাঁচতে পারেনি এবং এই হাড্ডিগুলো তাদেরই। আর এই কথা শোনার পর জুলকারনাইন সেখান থেকে চলে যান। আপনাদের মনে হয়তোবা অনেকগুলো প্রশ্ন একসাথে ঘুরপাক খাচ্ছে যে ওই জায়গাটি আসলে কোথায় ছিল, ওখানকার জাতিটিই বা কারা ছিল, কেন ওখানকার মানুষের দাঁত কুকুরের মতো ধারালো ছিল, অথবা তাদের চেহারাও কেন কুকুরের মতো ছিল, কী কারণে ওখানকার লোকজন মৃত লাশকেও খেয়ে ফেলত, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যে তাদের চামড়ার রং কেন লাল ছিল। মজার ব্যাপার হলো, এই সমস্ত প্রশ্নের উত্তর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 90 নম্বর আয়াতের একটি শব্দ মাতলাউ শামস এর মধ্যে দিয়ে দিয়েছেন। আর এই মাতলাউ শামসের অর্থ আমরা যদি বুঝতে পারি তাহলে সমস্ত প্রশ্নের উত্তরও আমরা পেয়ে যাব। মাতলাউ শামস এর অর্থ হল সূর্য উদয়ের স্থান, অন্য কথায় সূর্যের জন্মের স্থান বা এমন কোনো জায়গা যেখানে সূর্যের জন্ম হয়। আমরা জানি সূর্য আসলে একটি তারা, তার মানে সমস্ত তারাই এক একটি সূর্য বা শামস। পার্থক্য হলো যে সকল তারা আমাদের পৃথিবী থেকে খুব কাছে তাদেরকে আমরা সূর্য বা শামস বলি, আর যেগুলো আমাদের পৃথিবী থেকে অনেক অনেক দূরে সেগুলোকে আমরা তারা বলি। এই সূর্য বা শামসের জন্ম কোথায় হয়? বিজ্ঞানীদের মতে সূর্য বা শামসের যেখানে জন্ম হয় তার নাম হলো নেবিউলা। এটি মূলত বিভিন্ন ধরনের গ্যাস এবং ধূলিকণার মিশ্রণে তৈরি হওয়া এক ধরনের মেঘ, যেখানে সূর্য বা সূর্যের মতো এরকম আরও হাজার হাজার কোটি কোটি নক্ষত্রের জন্ম হয়। আমাদের সূর্যের জন্ম কোনো না কোনো নেবুলাতেই হয়েছে। এই আয়াতে বর্ণিত মাতলাউ শামসের অর্থ নেবিউলার সাথে পুরোপুরি মিলে যায়, এমন এক জায়গা যেখানে সূর্যের জন্ম হয় বা সূর্য উজ্জ্বল হতে শুরু করে। যখন কোনো নতুন সূর্য বা তারার জন্ম হয় তখন এর তাপমাত্রা হয় প্রায় 1.5 কোটি সেন্টিগ্রেড। তখন সেখান থেকে অনবরত অতি বেগুনি রশ্মির বিকিরণ হতে থাকে, সূর্যের এই আলট্রাভায়োলেট বা অতিবেগুনি রশ্মি যদি আমাদের পৃথিবীতে সরাসরি আসে, তাহলে পৃথিবীর প্রাণী সম্প্রদায়ের উপর তা অতি ভয়ানক প্রভাব ফেলবে, যার দরুন মানুষের মধ্যে ক্যান্সারের মতো কঠিন রোগ থেকে শুরু করে জেনেটিক ড্যামেজ এবং জেনেটিক মিউটেশন ঘটতে পারে, যার দরুন মানুষের চেহারা কুকুরের মতো হয়ে যাওয়া অসম্ভব কিছু নয়। আপনাদের মনে হয়তোবা প্রশ্ন আসতে পারে যে সকল সূর্য থেকেই তো অতি বেগুনি রশ্মির বিকিরণ হয়, তাহলে আমরা কিভাবে ভালো আছি? এর উত্তর হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পৃথিবীতে এক ধরনের প্রোটেক্টেড লেয়ার তৈরি করে দিয়েছেন, যার দরুন সূর্যের এই আলট্রাভায়োলেট রশ্মি আমাদের পৃথিবীতে পৌঁছতে পারে না। আর এই লেয়ারের নাম হলো ওজোন লেয়ার। এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল আনবিয়ার ৩২ নম্বর আয়াতে বলেছেন, আমি আকাশকে তৈরি করেছি সুরক্ষিত ছাদ হিসাবে, যার ফলে সূর্যের অতিবেগুনি রশ্মি আমাদের পৃথিবীতে পৌঁছাতে পারে না। কিন্তু জুলকারনাইন যেখানে পৌঁছেছিলেন সেখানে আল্লাহ তাআলা তাদের জন্য সূর্য থেকে বাঁচার কোনো ব্যবস্থা বা উপায় করে দেননি। তার মানে হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে কোনো ওজোন লেয়ার তৈরি করেননি, যার দরুন সূর্যের আলট্রাভায়োলেট রশ্মি সেখানে সরাসরি পৌঁছত, ফলে সেখানকার মানুষের মধ্যে জেনেটিক মিউটেশন ঘটে, যার ফলশ্রুতিতে তাদের চেহারা বিকৃত হয়ে কুকুরের মতো হয়ে যায় এবং সূর্যের তাপের কারণে তাদের শরীরের চামড়া লাল হয়ে যায়। আর এর থেকে বোঝা যায় যে জুলকারনাইন তার দ্বিতীয় যাত্রাটি এমন এক পৃথিবীতে করেছিলেন যা নেবুলার খুব কাছাকাছি এবং সেখানে সূর্যের আলট্রাভায়োলেট বা অতি বেগুনি রশ্মি থেকে বাঁচার জন্য তাদের কাছে কোনো উপায় ছিল না। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে কোনো ওজোন লেয়ার তৈরি করেননি। আর সম্ভবত এই কারণেই জুলকারনাইনও সূর্য উদয়ের আগেই সেখান থেকে চলে যান। পরবর্তী ভিডিওতে আমরা জুলকারনাইনের সবচেয়ে আকর্ষণীয় এবং রহস্যময় ভ্রমণ, যেখানে ইয়াজুজ ও মাজুজের কথা উল্লেখ করা হয়েছে, সে সম্পর্কে বিস্তারিত জানব। ভিডিও ইনফরমেটিভ লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পরবর্তীতে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।